নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যুক্ত হও এনার্জির সঙ্গে, যুক্ত হও তোমরা তোমাদের পজিটিভিটির সঙ্গে। কারণ আজকে আমি যে রিডিংটা করবো সেটা হচ্ছে সিঙ্গেলদের জন্য। যারা একদম সিঙ্গেল আছো, যারা চাইছো জীবনে কেউ আসুক, চলো দেখিনি তিনটে কার্ড নিয়ে তাদের জীবনে কি হতে চলেছে নাইন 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 পোর্টালের পর। তো তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও, যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর এই রিডিং গুলোকে গাইডেন্স হিসেবেই নিও। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা একদম সিঙ্গেল আছে তাদের জীবনে কি হতে চলেছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও ডিভাইনের এনার্জির সঙ্গে, যাতে সঠিক তোমাদের জীবনে ভালো কিছু ঘটে এবং যে ব্লেসিং গুলো আসবে সেগুলো যেন তোমাদের জীবনে ভালো কিছু হয়। চলো দেখি যারা সিঙ্গেল আছে তারা কি বলছে। কিছু কমেন্ট পড়লাম, দেখলাম বেশ ভালো লাগলো কমেন্ট গুলো পড়ে, ভালো ভালো কমেন্ট। কেউ লিখেছে পার্টনারের সঙ্গে খুব মিল আছে, সেটা পড়েও খুব ভালো লাগলো, মিল থাকা দরকার। যত বোঝাপড়া স্ট্রং হবে তত সম্পর্ক খাঁটি হবে, এবং শুধু তাই নয়, সম্পর্ক টিকবে। সম্পর্কে বোঝাপড়া যদি স্ট্রং হয় তো থার্ড পার্টি কেন অনেক কিছু এসে কিছু করতে পারে না। সম্পর্ক সেখানে ভেঙে যায় যেখানে বোঝাপড়া থাকে না, বা একজন হয়তো রাখতে চায়, একজন রাখতে চায় না। তো সেখান থেকে যারা বলছো যে সম্পর্কে খুব বোঝাপড়া ভালো, তাদেরকে একটা কথাই বলবে, বোঝাপড়াটা সারা জীবন রেখে দেবে। আজকে দেখে নেবো যারা single nine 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 portal তাদের কি দিতে চলেছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো। হুম, ভালো কিছু আসতে চলেছে অতি অবশ্যই। তোমাদের কোনো একটা ভালো কিছু, তোমাদের জীবনে একটা ভালো কোনো রিলেশনশিপ আসতে চলেছে, যেটা স্ট্রেংথটা খুব বেশি হবে, যেটা তোমাদের একটা স্টেবল একটা কানেকশন দেবে, কানেকশনের স্টেবিলিটি দেবে এবং তোমাদেরকেও অনেকটা সাপোর্ট দেবে। আমি এখানে অর্থনৈতিক সাপোর্ট বা এটা ওটা বলছি না, এরকম সাপোর্ট তো ভাববেই না। আমি সম্পর্কের কথা বলছি, মানে এমন কোনো সম্পর্ক আসবে যে তোমাকে কমপ্লিট করতে পারবে, তোমাকে একটা তোমার মনের মানুষ পেলে কি হয়, মন থেকে একটা সাপোর্ট পাওয়া যায় এবং মনটা অনেক খুশি থাকে, কেননা কেউ তো একজন থাকে যে বিশেষ। এবং শুধু তাই নয়, এনার্জিটা অনেকটা হাই থাকে। তো এরম কেউ আসতে চলেছে। গাছের গুঁড়িটা দেখে বুঝতে পারছো যে এই গাছটা ওই সিজন ফ্লাওয়ারের মতো নয় যে দু তিন মাস আছে আবার নাও থাকতে পারে। এমন কোনো সম্পর্ক তোমাদের জীবনে আসতে চলেছে যে সম্পর্কে প্রচুর ভালোবাসা আছে, স্টেবিলিটিও আছে, আবার এই সম্পর্কের মধ্যে যথেষ্ট গভীরতাও আছে। তো কেউ তোমাদের জীবনে আসতে চলেছে যারা একদম সিঙ্গেল আছো, যারা যেরকম পার্টনার চাইছিলে সেরকম কোনো ভালো কেউ জীবনে আসতে চলেছে, যাদের সঙ্গে তারা একটা স্টেবল কানেকশনে যেতে পারবে।
এতদিন যারা কোন রকম কোনো সম্পর্কে যুক্ত হওনি, মানে বলা যেতে পারে সে মনে তালা লাগিয়ে বসছিলে, তো অবশেষে সেই সময়টা আসছে যারা তাদের জীবনেও কেউ না কেউ ভালো কেউ আসতে চলেছে এবং তাদের যে হার্ট চক্রটা লক ছিল বা তারা যা ওদিন কোনো সম্পর্কে এগোয়নি, সেখান থেকে তারা সিঙ্গেল থেকে মিঙ্গল হতে চলেছে। তো অতি অবশ্যই এখানে কারো না কারো তোমাদের জীবনে আসছে কেউ যে তোমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারে বা তোমাদের যে যে কমতিগুলো তোমরা এতদিন ফেস করছিলে সেগুলোকে কমপ্লিট করতে পারে। এটা তোমার ক্ষেত্রেও হতে পারে বা সেও চাইছে তুমি তার জীবনে আসছো সেরকমও হতে পারে, কিন্তু কেউ তো তোমাদের জীবনে আসছে যে তোমাদের জীবনটাকে অনেকটা ভালোর দিকে নিয়ে যাবে। যে যেগুলো স্টাকনেস আছে, যে যেগুলো তোমাদের মধ্যে সমস্যা আছে, রাগ জেদ অনেক সময় হয় বা কিছু হয়তো, বা আমার কেউ নেই যে মনে হওয়াটা, বা একাকিত্ব বা স্ট্রেস, এগুলো তোমরা দেখবে অনেকটা আস্তে আস্তে কমতে থাকবে তোমাদের জীবনে যখন তোমাদের মনের মতন কোনো পার্টনার আসবে। তাই পার্টনারকে খুব ভালো বন্ধু করে ফেলবে, যার সঙ্গে হাসি ঠাট্টা ইয়ার্কিও করতে পারবে, আবার সুখ দুঃখগুলো জমা রাখতে পারবে। তুমি যেমন তুমি তার কাছে তেমন থাকতে পারবে। তবে সেই সম্পর্কে অনেক বেশি আহ ডেপথ হবে। এক্ষুনি এটাই বলছিলাম না, প্লে কার্ড এসেছে। তোমাদের জীবনে এমন একজন কেউ আসতে চলেছে যার সঙ্গে তোমরা বন্ধুর মতন মিশতে পারবে, যার সঙ্গে তোমরা অনেক কিছু জোকস আদান প্রদান করতে পারবে, যার সঙ্গে তোমরা যতক্ষণ সময়টা থাকবে খুব ভালো করে বাঁচতে পারবে, যেটা ভীষণ দরকার। আমরা সম্পর্কে আছি, এদিকে যতক্ষণ আছি শুধুমাত্র ঝগড়া হচ্ছে বা গভীর গভীর বিষয় শুধু আলোচনা হচ্ছে, তারপর দুজনের যে মুড অফ হয়ে আছে, সেটা সম্পর্ক নয়। সম্পর্ক সেটা যেখানে দু মিনিট থাকলেও মনে হবে অনেকটা বেঁচে নিলাম, দু মিনিট থাকলেও মনটা খুশি হয়ে যাবে। একে অপরের যেমন সমস্যাও শুনবে, একে অপরের সঙ্গে তেমন ভালো কিছু আলোচনা করবে, একে অপরের সঙ্গে একটু হাসি ঠাট্টাও করবে, মানে সম্পর্ক সবকিছু নিয়ে বাঁচো। তো তোমাদের জীবনে এরম হয়তো কোনো কেউ আসতে চলেছে যাদের একটু চাইল্ডিশ নেচার, যে একটু যাদের মধ্যে একটু ছেলে মানুষই ভাব আছে, আর এই ছেলে মানুষই ভাবটা তোমার মনের এই যে বন্ধ জায়গাটা সেটাকে খুলতে চলেছে এবং তার জন্যই হয়তো মানে কেউ হয়তো একটু প্র্যাকটিক্যাল, কেউ হয়তো একটু আহ তার মধ্যে চাইল্ডিশ নেচার আছে, যেহেতু তোমরা দুজন দুজনকে ব্যালেন্স করে দেবে, তো তার জন্য হয়তো তোমাদের সম্পর্কটা দেখছো সুন্দর একটা গাছের গুঁড়ি, তার মানে এই সম্পর্কটা অনেক স্টেবিলিটি পাবে। তো যারা সিঙ্গেল আছো তারা খুব এনার্জিটাকে ভালোই রাখো, তাই তাদের জীবনে কেউ আসতে চলেছে, তারা যেমন চেয়েছিল সেরকম কোনো পার্টনার আসতে চলেছে। এতদিন ধরে যারা ভাবছো যে কেউ জীবনে একটা আসুক, এরকমই কারোকে ম্যানিফেস্টেশন করো, নয় তোমাদের জীবনের সঙ্গে খুব কানেক্টেড থাকবে, নয়তো খুব ভালো বন্ধু হবে, তারপর তোমরা একটা ভালো সম্পর্কে এগোবে এরম কারোকে। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই ভাবতে থাকো। সময় কখন কার হাতে কি দেয় সেটা আমরাও জানি না, কিন্তু যতটা তুমি তোমার পজিটিভিটি দিতে পারবে সেখান থেকে সেরকমই পাবে। সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আজকে এই পর্যন্তই, নমস্কার।